ইতালিতে আপনারা যারা ফ্লুসিতে এসেছেন তাদের বর্তমান পরিস্থিতি কী? 2023 আর 2024 সালে আপনারা অনেকেই ডেক্রেতো ফ্লুসিতে ইতালি এসেছেন। আসার পরে আপনাদের যেই সমস্যাটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হচ্ছে আপনারা মালিক পাচ্ছেন না। আপনাদেরকে হাজারভাবে, হাজার উদাহরণ দিয়ে বা হাজার প্রমাণ দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি যে, যেমন ধরেন একটা বাচ্চার যখন জন্ম হয়, সেই বাচ্চার তো একটা মা থাকে। যদি মা না থাকে তাহলে বাচ্চার জন্ম হয়েছে কার কাছে সেটা তো বোঝা যায় না। হয়তো মা না থাকলে তাকে এতিমখানায় নিয়ে যায়, তার নতুন বাবা মা হয়, তাকে পালক নেওয়া হয়, দত্তক নেওয়া হয়। আর ইটালিতে আপনি যদি কোনো মালিকের মাধ্যমে আসেন, সে যদি আপনাকে লিগেল না করে, আপনাকে অন্য কোনো মালিক লিগেল করতে পারবে না। কিন্তু কথা হচ্ছে, অন্য কোনো মালিকের মাধ্যমে যদি আপনি লিগেল হতে চান, আপনাকে এই দেশের কিছু আইন মানতে হবে। আর সেই আইনগুলি মানার জন্যই আপনাকে একজন দক্ষ না, শুধু দক্ষ উকিল হবে না, ইটালির প্রত্যেকটা শহরেই অনেক উকিল আছে যাদের কাজ হচ্ছে শুধুমাত্র বাংলাদেশিদেরকে বা বিদেশিদেরকে প্রতারণা করা। ইটালিতে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একজন সৎ, নিষ্ঠাবান, যার নিয়ত ঠিক আছে। ইটালিতে অনেক উকিলের সাথে আমি মিশেছি, মিলানোতে, নাপোলিতে, তাদেরকে আমি ভালো মনে করেছি, কিন্তু তারা নিয়ত ঠিক রেখে মানুষকে সার্ভিস দিতে পারে না, প্রতারণা করে, মানুষকে বিভিন্ন প্রমিস করে। তাই এখন থেকে যেহেতু ইটালির ফ্যাশন শহর, বাণিজ্যিক শহর মিলানোতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে যেই ব্রাঞ্চে আমি বসি সেটা হচ্ছে ভিয়া জাম্বেলিনো 12 নাম্বার, বাংলাদেশ কনসুলেটের রাস্তার ওই পাশে। সেখানে আমাদের সাথে একটানা তিনজন উকিল আছে। তার মধ্যে একজন হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত প্রাতিকান্তে অ্যাডভোকেট সাইদুল। এই অ্যাডভোকেটকে পাওয়াতে আমাদের মানে জীবন যে কত সহজ হয়ে গিয়েছে সেটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, কারণ একটা ইটালিয়ানের কাছে অনেক কিছু খুলে বলা যায় না, বিশেষ করে যারা কেস মারবেন, ইটালিতে অবৈধভাবে এসেছেন। আপনারা ইটালিতে যারা এসেছেন টেক্রেতো ফ্লুসিতে, কি বলে সুবর্দিনাতো বা আগ্রিকলতারা ভিস্ততে, ইতালিতে 30,000-এর বেশি বাংলাদেশি আছে। সেই 30,000 বাংলাদেশিদের মধ্যে আপনারা বলেন কয়জনে মালিক পেয়েছে? আমার তো মনে হয় 100 জনের মধ্যে 95 বা 99 জনই মালিক পায় নাই। তার একমাত্র কারণ হচ্ছে যারা আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করিয়ে ইটালি এনেছেন, তারা সবাই জানে যে ইটালিতে আপনি আসলে যে ইটালিয়ান কোম্পানি বা অন্য দেশের কোম্পানিতে আপনি এসেছেন তারা আপনাকে ডকুমেন্ট করে দেবে না। আর যেহেতু আপনাকে ডকুমেন্ট করে দেবে না, সেহেতু আপনি লিগেলও হতে পারবেন না। তাই আপনাদেরকে একবার বলে মালিক সমস্যা, আরেকবার বলে কোম্পানি নাই, আরেকবার বলে প্রেফেক্তুরা থেকে অ্যাপয়েন্টমেন্ট দেয় না। গত 1-1.5 বছর ধরে ইটালির বিভিন্ন শহরে কিছু কাপ ব্যাঙের ছাতার মতো গজিয়েছে। বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, অ্যারাবিয়ান আছে। তাদের কাজ হচ্ছে সেই সব বাংলাদেশি বা প্রবাসীদের তাদেরকে পোস্ট অফিসে নিয়ে কিট ছেড়ে 500-700 হাজার টাকা হাতিয়ে নেওয়া। এগুলি শুধুমাত্রই ধান্দাবাজি করা আর সেই সব প্রবাসীদের জীবন নষ্ট করা। তাই আমি আপনাদেরকে যেটা আগেও বলেছি, এখনও বলছি, আপনারা আমার মাধ্যমে যারা যারা আসবেন, আমাদের মিলানোর অফিসে বলেন, নাপোলিতে বলেন, রোমে বলেন, আপনাদেরকে একটা গ্যারান্টি আমি দিতে পারি, কাজের যেই সময়টা লাগে সেটা ডিপেন্ড করে কোর্টের উপরে, ডিপেন্ড করে প্রেফেক্তুরার উপরে, ডিপেন্ড করে পুলিশ স্টেশনের উপরে। কিন্তু একটা টাকা যদি আমার মাধ্যমে আপনারা উকিলকে দেন, সেটা যথাযথভাবে কাজ হবে। কিন্তু ভাই, ইটালিতে যেসব বাংলাদেশিরা আছে তাদেরকে কি লাভ প্রতারণা করে, তাদেরকে কি লাভ মিথ্যা কথা বলে তাদের টাকা পয়সা নিয়ে? তাদেরকে সরাসরি বললেই তো হয় যে ভাই আপনার এই কাজটা করতে এত টাকা লাগবে, এত দিন লাগবে। শুধু শুধু মিথ্যা প্রমিস কেন আমরা বাংলাদেশিদের করি? কোনো লাভ নাই। ইটালিতে যেই বাংলাদেশিগুলি আসছে স্পন্সরে এগ্রিকালচার ভিসাতে, আজ না হয় কাল তারা সবাই লিগেল হতে পারবে। তার জন্য চাই একজন সৎ নিষ্ঠাবান উকিল, যেটা এই মুহূর্তে আমাদের আছে। আমাদের ইটালিয়ান এবং বাংলাদেশি আমাদের মিলানোতে অফিস আছে, ভিয়া জাম্বেলিনো 12 নম্বরে, আপনারা চলে আসুন। নাপোলিতে আছে পজ্জো মারিনোতে। তাই আমি চেষ্টা করছি সব বাংলাদেশি এক হয়ে যাতে আমরা একটা সুন্দর সার্ভিস দিতে পারি। শুধু ইমিগ্রেশন সেক্টর না, কাপ পাত্রনাতর যে কোনো সেক্টর, যে কোনো সমস্যা, ইজে করা, এটিএম কার্ড করা, বোনাস করা, চিত্তাদিন আনসার জন্য অ্যাপ্লাই করা, বা আপনি রেসিডেন্সের সমস্যা হচ্ছে, অনেক বাংলাদেশি রেসিডেন্স করেছে কিন্তু তার রেসিডেন্সকে পরিবর্তন করতে পারে না, কারণ অনলাইনে অনেকে পরিবর্তন করতে পারে না। অনেকের অস্পিতির সমস্যা, যেই বাড়িতে তিনি থাকেন হসপিতির তার নামই নেই, অনেক সমস্যা আছে। আপনারা যারা প্রতিষ্ঠান খুলতে যান, যেটাকে পার্টিতে বা আপনারা খোলেন, কারণ ইটালিতে অনেক বাংলাদেশি বিভিন্ন জায়গায় গিয়ে 50 টাকা 70 টাকা দিয়ে পার্টিতে বা খোলেন, এগুলি যে করে তাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে সেসব বাংলাদেশিরা তো বোঝে না। পার্টিতে বা 2025 সালে খোলা মানেই একটা প্রতিষ্ঠান খোলা, সেই প্রতিষ্ঠানে বছরে আপনার 3 থেকে 4 হাজার ইউরো ট্যাক্স দিতে হবে। তারা তো জানেই না। ইটালিতে হাজার হাজার বাংলাদেশি আছে যারা নিঃস্ব হয়ে গেছে, যাদের এখানে বছরের পর বছর ট্যাক্স না দেওয়াতে তাদের সম্পত্তি, তারা কাজ করতে পারে না, ক্ষতি করা হয়েছে। তাই আমাদের এই অফিসের আসল উদ্দেশ্য হচ্ছে সবার আগে বাংলাদেশিদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়া, আর বাকি কাজ তো হবেই। তাই আপনাদের যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।